সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সাতটি মহরম কমিটি নিয়ে বৈঠক জেলা পুলিশের। পুরুলিয়া মফস্বল থানার সাতটি মহরম কমিটির উদ্যোক্তাদের নিয়ে জেলা পুলিশ প্রশাসনের সমন্বয় বৈঠক ক্ষণিকা পুলিশ আবাসনে। আগামী সতেরোই জুলাই মহরম। পুরুলিয়া মফস্বল থানা এলাকার সাতটি মহরম কমিটির উদ্যোক্তাদের নিয়ে একটি সমন্বয় বৈঠকের আয়োজন করা হলো পুরুলিয়া মফস্বল থানার ক্ষণিকা পুলিশ আবাসনে। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পুলিশের ডিএসপি ডিএনটি আইসি মফস্বল, পুরুলিয়া দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, পুরুলিয়া এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ও মফস্বল থানার পুলিশ অফিসারেরা। উল্লেখ্য, সুষ্ঠুভাবে মহরম পালন করার জন্য নির্দেশিকাগুলি তুলে ধরা হয় মহরম কমিটিগুলির কাছে।
দিলেন।
বার্তা এটাই দিলাম, যেমন যার ভাবে যেমন হয় মহরম, আমাদের যে উৎসব হয় সেইভাবে আমরা পালন করব। আমরা সব কিছু আইন মাইনে পালন করব। আমাদের যা মিটিং হলো এখানে মিটিং প্রশাসনের খুব আমরা হেল্প পাই, হেল্প নিয়ে আমরা কাজ করব। আর কোনো অসুবিধা অসুবিধা এরকম কিছু নেই, আর আমরা সেইভাবেই চল চলবো।
বলছি, আমাদের পুরুলিয়াতে তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতি থাকেই, সেটা তো থাকবেই,
হুম, না সেটা সেরকম কোনো নাই আমাদের এটা।
মানে সম্প্রীতি হয়,
হ্যাঁ, সম্প্রীতি কোনো অসুবিধা নাই, ওরা আমাকে সাপোর্ট করে আমাদের।
মানে ধর্ম যার যার উৎসব।
হ্যাঁ, ধর্ম যার যার উৎসব তার তার, আমরা ওরা হিন্দুরা কিন্তু আমাদের সাপোর্ট করে এটাতে। হ্যাঁ, এটাতে সাপোর্ট করে ওরা সঙ্গে আসে আমাদের আখড়াতে।
আপনার নাম?
আমার নাম রফিক আনসারি।